অবস্থা যেন আমরা যাচ্ছি ছেলের স্কুলে এক্সাম, একটা ছুটি, ছেলেকে নিয়ে আমার কেনার জন্য যাচ্ছি আর কি। তো কেমন আছেন সবাই? অনেক দোয়া করবেন আমাদের বাচ্চাদের জন্য, ওরা যেন ভালোভাবে এক্সামটা দিতে পারে। আমাদের উত্তমনগরের কি অবস্থা, আইডিয়াল স্কুলের সামনে সাঁকোটা, মানে ওঠার কোনো অবস্থা নেই, এক্সাম শুরু আর বাচ্চাদের সাঁকো পার হয়ে যাওয়া আসা, এক্সাম এখন শেষ হয়ে গিয়েছে। ওই যে দেখেন আইডিয়াল স্কুল। এক্সাম শেষ, সবাই বের হয়ে যাচ্ছে।
বন্ধ করো।
Final exam. Ideal school সামনে মেইন গেট, এখন আমি রাস্তা পার হব। চলে আসছি স্কুলের মেইন গেটে। দেখুন কি অবস্থা, আর জ্যাম স্কুলের সামনে রোডটা দেখুন, পুরো একদম গাড়িগুলো দাঁড়িয়ে আছে, নড়াচড়া করছে, কারণ এই টাইমে এক্সাম টাইম তো একদম। নিচের ক্লাস ছুটি হয়ে গেছে, তো আমি ভিতরের দিকে চলে যাই। আমার ছেলের সেকশনে ইংলিশ ভার্সন শাখাতে চলে যায়। ওদের এখনও ছুটি হয়নি, ওদের একটা শেষ হবে। সবার প্রতি রইল অনেক অনেক দোয়া, যেন কয়েক বছরের কষ্ট যেন ওদের সার্থক হয়। সব গার্জিয়ানরা বসে আছে ছুটির অপেক্ষায় বাচ্চাদের জন্য। আমার এই সাইডটা ভালো লাগে, স্কুলের ভিতরের সাইডটা খুব সুন্দর গাছপালা। দেখুন কি অবস্থা, তিল পরিমাণের জায়গা নেই মাঠের ভিতর। তো বাচ্চাকে খুঁজে পাওয়া তো এখন টাফ। দেখছেন কি অবস্থা।
এটা হচ্ছে আমার ছেলের সেকশন, ভার্সনের সেকশন, ইংলিশ ভার্সন। এখন এখানে অপেক্ষা করতে হবে কখন আমার ছেলে নামবে। এক বছরের অক্লান্ত পরিশ্রম।
দাঁড়া দাঁড়া, ছবি তুলে নি আগে।
কেমন আছো? আমাদের বন্ধু অনেকদিন পর দেখা।
বলতে তো ফাজিল ও করে ভিডিও, আমি ভাবছি
এই না না, মানে আমরা আছে এক আত্মার তিন বন্ধু ছিলাম। তো আমার দীপুর সাথে অনেকদিন পর।
এদিকে যাও।
এখন যাচ্ছি মেয়ের স্কুলে, মেয়ের ছুটি 3:30। ছেলেকে বাসায় রেখে মেয়েকে আনতে যাচ্ছি। মেয়ের স্কুল আসলে এরিয়া। চলো, রাস্তায় যে কি জ্যাম, গাড়ি ঘোড়া। ছেলে মেয়ে দুটোই স্কুল মেইন রোডের পাশে। যে আমাদের রাস্তার ওপার আর এপার বাসা। ছেলেকে রেখে আসতে আসতে লেট হয়ে গেল। আজকে ছিল ম্যাথ এক্সাম। তো এটা হচ্ছে আমার মেয়ের স্কুল।
জানা।
কেমন? ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো? ভালো আছো? কেমন হয়েছে এক্সাম? দেখি কেমন হয়েছে তোমাদের এক্সাম?
অনেক ভালো।
হ্যাঁ,
আমার তো যত টেনশন ছিল অত কিছু পুরো ইয়া হয়ে গেছে।
তোর এক্সাম কেমন হয়েছে?
অনেক ভালো।
মেয়ে খুব এক্সাইটেড, এক্সাম নাকি খুব ভালো হয়েছে। কেমন হয়েছে তোমার এক্সাম এবার বলো?
ভালো।
ভালো?
হ্যাঁ।
আজকে ম্যাথ ছিল?
হ্যাঁ।
বাংলা এর থেকে তার ম্যাথ খুব বেশি ভালো হয়েছে, জন্য সে খুব এক্সাইটেড, মানে খুব খুশি, তাই না?
হ্যাঁ।
বাংলা এক্সাম মানে ভয় তাদের ভিতর কাজ করে। তো আমি তো টেনশনে ছিলাম আজকে তোমার ম্যাথ নিয়ে। মাম্মা
ম্যাথে সব ইজি আসছে।
ইজি আসছে? তাহলে তোমার কয়টা হলো? দুটা এক্সাম। ও গুড। তাহলে চলো কালকে কি এক্সাম?
লিটারেচার।
লিটারেচার ইংলিশের।
হ্যাঁ।
ওকে, কালকের অপেক্ষায় এখন আমরা ভালো করে প্রিপারেশন নেই, দেখা যাক কালকের এক্সাম কেমন হয়।
ক্ষুধা লাগছে।
এখন কি এই ভাত খাবা?
আমি আজকে ইনহেলার।
চলো চলো চলো। আমরা আবার একটা সাথে পার হয়ে যাচ্ছি মেয়েকে নিয়ে। তো এটাই ছিল আজকে আমার সারাদিনের শিডিউল। ছেলে মেয়ে দুজনেরই একসঙ্গে এক্সাম শুরু হয়ে গেছে। সকাল থেকে শেষ পর্যন্ত আপনাদের সাথেই ছিলাম। ছেলেকে নিয়ে বাসায় রেখে মেয়েকে নিতে আসলাম। তো যাই হোক, ভালো থাকবেন সবাই।
বাই।
তো বাসার কাছে চলে আসছি অলরেডি। জীবন যুদ্ধ আজকে পর্যন্ত শেষ। দোয়া করবেন যেন কালকে থেকে আবারও সুন্দর একটা দিনের, ছেলে মেয়ের কালকেও আবার এক্সাম আছে, সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।